Morning, good morning from Vrindavan. আজকে খুব সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা জটিলা কুটিলার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথে যেতে যেতে অনেক গ্রাম্য দৃশ্য উপভোগ করছি।
ওই যে ময়ূরটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ওই দেখ চারিদিকে ওপেন পিকক ঘুরে বেড়াচ্ছে। দারুণ দারুণ।
যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্ব দেখেননি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।
অনেকটা চড়াই উঠতে হবে।
এখন আপনাদের সামনে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে জটিলা কুটিলার বাড়ি। জটিলা এবং কুটিলা যথাক্রমে কৃষ্ণর বিনোদনে শ্রীমতী রাধারানীর তথাকথিত স্বামী অভিমন্যুর মা ও বোন। জটিলা এবং কুটিলা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের প্রেমময় বিনোদনে পরকীয়া রস বা পরম প্রেমের স্নিগ্ধতার সুবিধার সেবা করে। তাই তারা সর্বদা শ্রীমতী রাধারানী থেকে কৃষ্ণকে দূরে রাখার চেষ্টা করত। তারা কৃষ্ণকে শাস্তি দিত এবং কখনো কখনো কৃষ্ণকে তাড়াবার জন্য খারাপ নামে ডাকত।
জটিলা কুটিলা,
জটিলা কুটিলা যেই আসে তখন কালী সাজবে।
জটিলা কুটিলার একদম পুরো ছাদে চলে এসেছি। ছাদ থেকে ভিউটা দেখুন, পুরো পুরো গ্রামের দৃশ্যটা উপভোগ করুন।
Nandagaon যাচ্ছি, Nandagaon.
এইরকম গাড়ি সবাই Nandagaon যাচ্ছি। এখান থেকে গাড়ি আলাদা করে রেন্ট করতে হচ্ছে, 40 টাকা পার হেড।
আপনারা যখন Nandagaon যাবেন, নন্দগাঁওয়ের নির্দিষ্ট একটি ড্রপ পয়েন্টে আপনাদেরকে গাড়ি দাঁড় করিয়ে দেবে। সেখান থেকে রেন্টে আপনারা গাড়ি নিয়ে নন্দগ্রাম যেতে পারেন। যেহেতু পাহাড়ের উপরে অবস্থিত, আমরা গাড়ি রেন্ট করে নিয়েছিলাম, 40 টাকা পার হেড।
নন্দ বাবা পহলা ঘর, Nandagaon
Nandagaon সেই জায়গা যেখানে কেশি রাক্ষস দ্বারা সৃষ্ট সন্ত্রাসের কারণে গোকুলে যাওয়ার আগে নন্দজির পিতা তার পরিবার সহ বসবাস করেছিলেন। আবার কংসের প্ররোচনায় রাক্ষস গোকুলে সক্রিয় হয়ে উঠলে মহারাজ নন্দ তার পুত্র শ্রীকৃষ্ণকে রক্ষা করার জন্য একই স্থানে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
पानी की पितरों की शांति के लिए सेवा का दान भगवान ने तुमको दिया है। कोई भी इतने बड़े भक्त मंडल में ऐसा धर्म भी हो, महाराज मैंने जीवन भर कमाया है और कमाएंगे।
গোশালা।
इन भगवान का।
এখানে পুজো সামগ্রী অনেক কিছু আছে, পেয়ে যাবেন যে যার।
कोई भी भक्त है जो ठाकुर जी के चरणों में अगर 100, 200, 500 भगवान की सेवा में सहयोग देना चाहते हैं, वो अपना हाथ ऊंचा करिए, शुभ नाम बताइए।
মাংকি আছে,
है कोई भक्त जो ठाकुर जी की सेवा में? एक माता जी ठाकुर जी की सेवा में दुख पाए के दान नहीं करना, क्योंकि देने वाले कन्हैया हैं, लेने वाले भी कन्हैया हैं। आज तुम्हारी कमाई में इनका भी साझा है। चरणों में आज ठाकुर जी की सबसे प्रिय माखन मिश्री सेवा या बालभोग सेवा या राधा रानी के भंडारे में 100, 200, 500 अगर देना चाहते हैं भगवान के चरणों में, वो सबसे पहले अपना हाथ ऊंचा करिए, शुभ नाम बताइए, आशीर्वाद लीजिए।
Prem Sarovor হলো এমন একটি জায়গা যেখানে রাধা ও শ্রীকৃষ্ণ প্রথমবার একে অপরকে দেখার পর চোখ থেকে প্রবাহিত আনন্দের অশ্রু দ্বারা এখানকার Prem Sarovor গঠিত হয় এবং এই জায়গাটা খুব পবিত্র মনে করা হয়।
সরোবর হ্যাঁ, কত সুন্দর সরোবর, Prem Sarovor. সব তুলবো, ওইটাই তো। জয় রাধে রাধে, বলো রাধে রাধে। খুব সুন্দর ভিউ, অবশ্যই আসবেন সবাই।
ছোট।
আমার মেয়ের একটা ফটো তুলে দাও না।
এবার আমরা ঘুরতে ঘুরতে Barsana এসে পৌঁছালাম। এখানে দুভাবে যাওয়া যায়, একটা প্রায় 300টা সিঁড়ি ট্রেক করে পাহাড়ের উপরে যাওয়া যায়, আর দ্বিতীয় প্রস্তাব হচ্ছে আপনার গাড়ি বা বাইক রেন্ট করে এখানে পৌঁছানো যায়। Barsana হলো রাধার জন্মস্থান। শ্রীকৃষ্ণের সহধর্মিণী হিসাবে শহরটির সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্ব রয়েছে। Barsana শহরের প্রধান আকর্ষণ হলো ঐতিহাসিক রাধারানীর মন্দির, যা সারা বছর প্রচুর সংখ্যক ভক্তদের আকর্ষণ করে।
ये स्कूल के सभी बच्चों को पीछे এটা মন্দির দিয়ে সিধা ব্যাক সাইড দিয়ে বেরোচ্ছি।
Barsana যাওয়ার আর একটা মাধ্যম হলো কেবল কার। এখানে কেবল কারও আছে, 50 টাকা পার পার্সন। যদিও আমি জানতাম না, পরে জানতে পারলাম যে এখানে কেবল কার সার্ভিস চালু হয়ে গেছে।
এই ঢালান রাস্তায় সমস্ত কিছু বাইক আর কারগুলো সব এইদিকে আসছে, পেছনে ব্যাক সাইডের মন্দিরের ব্যাক সাইডে এসে প্রবেশ দ্বারের সামনে এসে দাঁড়াচ্ছে। 50 টাকা পার হেড করে নিচ্ছে, আপ অ্যান্ড ডাউন 100। খেয়ে দিয়ে সবাই রেস্ট নিচ্ছে। উনি দাঁড়িয়ে আছে, সিট পাননি,
করো, কিন্তু কোনো জিনিস নেওয়ার কথা
সিট পাননি। গিরিরাজ গোবর্ধনজি মহারাজের মন্দির,
গিরিরাজজি মন্দিরের ভক্তদের ভগবান কৃষ্ণের উপাসনা এবং আশীর্বাদ গ্রহণের জন্য একটি শান্ত ও শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করা হয়। গিরিরাজজি গোবর্ধনের পরিক্রমা ঈশ্বর কৃষ্ণের পূজা এবং ভক্তির একটি গুরুত্বপূর্ণ রূপ। গোবর্ধন পরিক্রমার প্রথম স্থান গিরিরাজজির মন্দির ছিল, যা গোবর্ধন পাহাড়ে অবস্থিত।
গোবর্ধন পাহাড়। সন্ধেবেলায় ভিউ খুব অসাধারণ।
মাংকির খুব উপদ্রব সব জায়গায় চারিদিকে। তো আপনারা যে যার মোবাইল, ক্যামেরা, চশমা, সানগ্লাস সব বাঁচিয়ে থাকবেন। এখন আমরা এসেছি রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শনে। হ্যাঁ, এখানে তুলসীর মালা প্রচুর ভর্তি।
রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড হল দুটি পবিত্র পুকুর যা গোবর্ধন পাহাড়ের কাছে আরিতা নামে একটি গ্রামে অবস্থিত। গোবর্ধন পাহাড়ের উত্তর পূর্বে 3 মাইল দূরে এই দুটি কুণ্ড বৈষ্ণবদের জন্য সবচেয়ে পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। গোবর্ধন পাহাড়ের চোখ বলে মনে করা হয়। এই জায়গাটি ভগবান কৃষ্ণ ও রাধার অনেক মধুর বিনোদনের সাক্ষী রয়েছে।
মাংকিও আছে। রাধাকুণ্ড শ্যামকুণ্ডে সবাই প্রদীপ জ্বালাচ্ছে। আপনারা সন্ধ্যের সময় আসলে অবশ্যই এই পুকুর ধারে, কুণ্ডের ধারে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। 5 টাকা 10 টাকা বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম মাপের প্রদীপ আছে।
এটা একটু ধর, এটা একটু ধর, আমি ধরাচ্ছি, ধর তুই ধর।
সন্ধেবেলার রূপ দারুণ। হ্যাঁ, এটা হচ্ছে শ্যামকুণ্ড, অন্ধকার, পুরো কালো জল।
এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড দেখে আমরা যে যার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
স্ন্যাক্স পর্ব চলছে।
এখন বাড়ি তো সব ঠান্ডা কেমন ওদিকে?
আজকে থেকে লিফট আবার চালু হয়েছে।
আমি বলবো
ওয়ান
ঢুকেছে সবাই
ওয়ান ট্যাপে।
আসবেন।
হ্যাঁ,
ওরে বাবা, চলে এসেছি।
আবার গুড মর্নিং জানাচ্ছি বৃন্দাবন থেকে।
উটের গাড়ি
আজকে আমাদের মোটামুটি রেস্ট ডেই ছিল, আজকে আর কোথাও নিয়ে যাওয়া হয়নি, কারণ সবাইকে রেস্ট করতে দেওয়া হয়েছে।
পুরো বৃন্দাবন ধামের দৃশ্য ছাদের থেকে।
বাবা, উটের গাড়ি।
ওহ দারুণ, এখানে খুব কুয়াশা। সবাই।
সকালবেলায় আমরা একটা টোটো ভাড়া করে আমরা চারজন একটু আশেপাশে ঘুরতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারাগ্লাইডিং। বাহ, এই দেখুন প্যারাগ্লাইডিং হচ্ছে।
বৃন্দাবনের Imli tala মন্দির হলো এমন একটি মন্দির যা তার ভক্তদের জন্য ভগবান কৃষ্ণের ভক্তিপূর্ণ ভালোবাসাকে প্রদর্শন করে। Imli tala মন্দির একটি তেঁতুল গাছের নিচে একটি মন্দির। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবান কৃষ্ণের জন্য ধ্যান করেছিলেন এবং প্রায় 5000 বছরের এই পুরনো।
5.5 বছর পুরনো এই তেঁতুল গাছটা, সেটাকে আবার বাঁধিয়ে দিয়েছে এত সুন্দরভাবে যাতে কোনোভাবে নষ্ট না হয়, তাই সংরক্ষণ খুব সুন্দরভাবে করেছে। এটি একটি ঐতিহাসিক মাধুর্য আছে এই গাছে।
এই যে এখানে লেখা আছে কৃষ্ণ মেলা।
তেঁতুল গাছে চারবার অবশ্যই প্রদক্ষিণ করবেন। এই চারবার প্রদক্ষিণ করলে আপনাদের মনোকামনা পূর্ণ হবে। দিই চারবার ছুটি দিলে তবে চশমা পাবে। চারিদিক খেয়াল রেখে তো আমার আগে পিছনে নিতে হবে। হয়ে ফেলে দিল।
এই সে কদম গাছের ওখানে গোপীরা স্নান করছিল।
কদম গাছে এখানে গোপীদের বস্ত্র নিয়ে মজা করত শ্রীকৃষ্ণ। এই সেই ঘাট।
বৌদি এদিকে তাকাও।
কেশিঘাটে সন্ধ্যারতি এখান থেকে হয়। আর এখান দিয়ে একটা কত সুন্দর দেখুন প্যারাগ্লাইডিং চলছে। এখানে সন্ধ্যারতি খুব বিখ্যাত। সবই ঐতিহাসিক। এত মন্দির কোণে খুব মানে রয়েছে, এখন বলা আর খুঁজে পাওয়া বিশাল মুশকিল। এই গুগল লোকেশনও এর ডিটেল দিতে পারছে না। মনে হবে সন্ধে পুরো না হলে হবে না। ও তো 6:30, গ্রীষ্মকাল 6:30 না, এটা আলাদা।
ইস্কন বৃন্দাবন ধাম। ও শুধু কাজগুলো দেখুন।
বৃন্দাবন, যাকে শ্রীকৃষ্ণ বলরাম মন্দিরও বলা হয়, বিশ্বের অন্যতম প্রধান ইস্কন মন্দির এটি। মন্দিরটি হিন্দু দেবতা কৃষ্ণ ও বলরামকে উৎসর্গ করা হয়েছে।
ইস্কন দর্শন করে আমরা টোটো ধরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। পরের পর্বে দেখাবো গোকুল, ব্রজ, রমনরেতি, আরও অনেক কিছু, সেই সঙ্গে কলকাতা ফেরার ট্রেন জার্নি। সঙ্গে থাকবেন অবশ্যই।